তুমি সাশ্রয়ী কিডনি চিকিৎসার খোঁজে আছো, কিন্তু প্রতিটি বিকল্পই যেন জটিল ও ভীতিকর। উচ্চ খরচ, অস্পষ্ট প্রক্রিয়া এবং পরিবার থেকে দূরে পড়ে যাওয়ার ভয় তোমায় গ্রাস করছে। অনেক প্রতিশ্রুতি দেখেছ, কিন্তু পরিষ্কার কোনো পথ খুঁজে পাওনি। যদি ভারতের বিশ্বস্ত হাসপাতালগুলো 70% কম খরচে দক্ষ কিডনি ট্রান্সপ্লান্ট চিকিৎসা দেয়, লুকানো খরচ ছাড়াই, আর প্রতিটি ধাপে পরিষ্কার নির্দেশনা দেয়, তুমি এমন চিকিৎসার যোগ্য যা সহজবোধ্য, নিরাপদ এবং তোমার জন্য তৈরি। চিন্তা ছেড়ে সুস্থতার দিকে এগিয়ে যাও। বিশ্বাসযোগ্য চিকিৎসার দিকে প্রথম পদক্ষেপ নাও। MedCare Trust, affordable to experience. কারণ আশার শুরু হয় যখন চিকিৎসা সম্ভব মনে হয়।